তো গাইস নতুন সিজনে কিন্তু ভাই আরেকটা কিন্তু ভাই ফোন প্যানেল সেলার কিন্তু রিজনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু আজকে ভাই ওই ফোন প্যানেলের সাথে আর কি আমরা কি কিছু কথা বলবো, প্লাস ওদের থেকে আমরা কি প্যানেলটা নিতে পারবো, প্লাস প্যানেলটা নিতে গিয়ে আমরা কিন্তু ওকে কিন্তু আগে কিন্তু টাকা পেমেন্ট করে দিই। তো ওকে আগে টাকা পেমেন্ট করে দেওয়ার পরবর্তীতে সে আমাদেরকে কি ব্লক করলো। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা সরাসরি ভাই কথা না বাড়িয়ে চলেন আমরা রিজন থেকে ওর কিন্তু ফোন নাম্বারটা নিয়ে আমরা কপি করে হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে ওর সাথে মেসেজ করব। তো এখানে আমরা সরাসরি কিন্তু ভাই আমরা রিজনে চলে যাব। তো এখান থেকে আমরা কিন্তু সরাসরি আমরা কিন্তু রিজনটা সিলেকশন করে অ্যান্ড দেখতে পাচ্ছেন যে ফোন প্যানেল ভাই এটা কিন্তু 2 নম্বরে আছে। তো আমরা এর থেকে এটাকে একটা স্ক্রিনশট মেরে নেব। ভাই মোবাইল প্যানেল 50% 100 300 টাকায় সর্বনাশ ভাই। আচ্ছা যাই হোক, চলেন আমরা স্ক্রিনশট মেরে নিই, এটাকে স্ক্রিনশট মেরে তার সাথে কথা বলবো, সে আমাদের কি আসলে প্যানেল দিল না কি করলো আপনারা দেখতে পাবেন। অ্যান্ড এখানে আমরা স্ক্রিনশটটা মেরে নেব। তো এখানে আমরা সরাসরি কিন্তু আমরা এখান থেকে কিন্তু এটাকে কিন্তু আমরা একটা স্ক্রিনশট মেরে নিলাম। তো ভাই এখানে স্ক্রিনশট মেরে নেওয়ার পরবর্তীতে আমরা কিন্তু ভাই কোনো প্রকারের দেরি করব না, আমরা তার সাথে মেসেজ করব। সরাসরি আমরা কিন্তু এখান থেকে নাম্বারটা কপি করব, আমরা ট্রানজ্যাকশন করে এখানে নাম্বারটাকে কপি করব। ভাই আমাদের খালি শুধুমাত্র 01টা ওঠে নাই, তাছাড়া সমস্ত কিছু উঠছে। তো যাই হোক, এখান থেকে আমরা সরাসরি কিন্তু আমরা কিন্তু ভাই আমাদের ফোনে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু নাম্বারটা কিন্তু এখান থেকে আমরা কিন্তু ভাই ইয়া করবো, মানে এখানে পেস্ট করে দেবো নাম্বারটা এখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা কিন্তু নাম্বারটাকে সেভ করে নেব। তো প্লাস এখানে 0 1টা ছিল না, আমরা 1টা দিয়ে দিলাম। তো নাম্বারটা আমি এখানে সেভ করে নেওয়ার সাথে সাথে এখানে আমি কিন্তু ভাইয়া ওকে মেসেজ করি যে আসসালামু আলাইকুম ভাইয়া, আমার একটা মোবাইল প্যানেল লাগবে। তো এখানে সাথে সাথে একটা রিপ্লাই আসে যে এখানে লেখা আছে যে গেমার ভাইয়েরা রেডি তো, টাইম এসেছে লিজেন্ড হওয়ার। ভাই মারাত্মক কিন্তু এই জায়গার মধ্যে একটা প্রশ্ন বা কথা। তো যাই হোক, এই জায়গার মধ্যে কিন্তু ভাই 100% antiban mobile panel plus sniper auto aim ready, তো অল গান অ্যান্ড 95% হেডশট অ্যান্ড 3D location, শত্রু লোকালেও শেষ। ভাই এখানে কিন্তু মারাত্মক কিন্তু এখানে কিন্তু সমস্ত কিছু এখানে। তো যাই হোক, স্পেশাল ঈদ প্রাইস ভাই এক মাসের জন্য 250 টাকা, প্লাস 2 মাসের জন্য 350 টাকা, প্লাস 6 মাসের জন্য ভাই 690 টাকা, প্লাস এক বছরকার জন্য 850 টাকা, অ্যান্ড পার্মানেন্ট নিতে গেলে ভাইয়া 1199 টাকা। প্লাস এখানে ভাইয়া ভাই 15 মিনিটেই active, safe suggest, no ban risk, শুধু গেমার ভাইদের জন্য। গেমার রাজত্ব করতে ইনবক্স করুন এখনই। তো এর পরবর্তীতে কিন্তু ভাইয়া আবার এখানে বলি যে ভাইয়া আমি এক মাসের নেব, কিছু কম রাখা যাবে? তো এখানে কিন্তু একটা ভাইয়া মেসেজ পাঠাই, তো মানে একটা ভয়েস পাঠাই, তো শোনেন।
অবশ্যই ভাই, এক মাসের জন্য যখন নেবেন আরো কম চাচ্ছেন, এতটুকু করতে পারে 200 টাকা দিন ভাই, মাত্র 200 টাকা, ঠিক আছে?
এর পরবর্তীতে আমি এখানে বলি যে ভাইয়া আমার কাছে তো 150 টাকা আছে, হবে? এরপরে আবার বলি যে ভাইয়া অনেক গরিব তো আমরা। এরপরে আবার আমাকে একটা কিন্তু ভয়েস দিয়ে দেয়।
আচ্ছা ভাই ঠিক আছে, ঈদের সময় একটু উপকার তোমারও হোক আমারও হোক, আমি নাম্বার দিচ্ছি, নাম্বারে টাকা পাঠায় দাও।
এর পরবর্তীতে আমি কিন্তু এখানে ওকে বলি, বলার পরে বলতেছি যে নাম্বারটা দেন ভাইয়া, প্লাস এখানে বিকাশ নাম্বার দেয়, বিকাশ নগদ আর কি দুইটাই আছে। তো যাই হোক, এরপরে আমি বলতেছি যে ভাইয়া সেন্ড মানি করবো না ক্যাশ আউট করবো ভাইয়া। তো এখানে তারপরে বলতে আবার একটা ভয়েস পাঠায়।
ভাই সেন্ড মানি করবো, ঠিক আছে? পার্সোনাল নাম্বার তো সেন্ড মানি করো।
এর পরবর্তীতে কিন্তু আমি এখানে কিন্তু আবার কিন্তু এক পরবর্তীতে আমি কিন্তু এখানে আবার মেসেজ করছি যে ভাইয়া অনেক জায়গায় প্যানেল কিনতে গিয়ে সবাই ব্লক করে দিয়েছে আমায়। তো এর পরবর্তীতে আবার বলতেছি এই বছরে আমার 2300 টাকা মেরে দিয়েছে স্ক্যামারে, আপনি একটু কষ্ট করে আমাকে আপনি সেল করেছেন এমন কিছু প্রুফ দেখান প্লিজ ভাইয়া। তো তার পরবর্তীতে আমাকে একটা ভাইয়া কিন্তু ছোটোখাটো একটা স্ক্রিনশট পাঠায়। তো ছোটোখাটো স্ক্রিনশটটা এখানে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটাতে তো আমি কিছুই বুঝলাম না যে এতে কি আছে, তো হয়তো বা সেল করছে এমন কিছু প্রুফ। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো এর পরবর্তীতে আমি এখানে ভয়েস আবার এখানে আবার একটা পাঠাই দেই, তো ভয়েসটা শুনে।
ভাই বিশ্বাস কি আমাদের উপরে হয় না ভাই? এই যে স্ক্রিনশটটা দিচ্ছি, স্ক্রিনশটটা দেখো ভাই, একটু আগে সেট আপটা করে দিলাম ভাই পেমেন্ট করার পর পরে। তোমরা যদি ভাই এরকম অবিশ্বাস করো, মানে একটু কম টাকা দিচ্ছি বলে।
এর পরবর্তীতে আমি কিন্তু আবার এখানে বলি যে না ভাইয়া কিছু মনে করবেন না, এখানে তো আমি কিছু বুঝলাম না ভাই, আর কি কি কিছু প্রুফ নেই ভাইয়া। তো আবার কিন্তু এখানে কিন্তু আবার একটা মেসেজ করছে যে সামনে যে সিজনে ফোন প্যানেল সেলার ছিল তার কাছ থেকে আমি 600 টাকায় দিয়ে প্যানেল নিয়েছিলাম, সে ব্লক করে দিয়েছে ভাইয়া। এর পরবর্তীতে ভয়েস পাঠায়।
আচ্ছা ভাই, আমি যদি বলি কি আমাদের এখানে মনে করো সেইভাবে কোনো কিছু রাখা হয় না, বাট তুমি চাইলে আমাদের অ্যাপিকে নিতে পারো, এখানে লগ ইন করতে পারো, তারপরে পেমেন্ট করতে পারবো। সর্বোচ্চ এতটুকু আর কি। আমরা প্যানেল দিয়ে দেবো, ওটা লগ ইন করবো, করার পরে পেমেন্ট করে তারপরে গেমে ঢুকবা।
এর পরবর্তীতে আমি এখানে ওকে বলে দিই যে ওকে দেন ভাইয়া। তো এরপরে এখানে আমাদেরকে একটা ইনজেক্ট দেয়, তো ইনজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো এটা আমাদেরকে দিয়ে দেয়। তো যাই হোক, এখানে ইউজার লাগবে প্লাস পাসওয়ার্ডও লাগবে। তো কোনো প্রকার ইউজার পাসওয়ার্ডকে আমরা কি পাবো আপনারা দেখেন এখানে। তো এখানে এর পরবর্তীতে আমি বলি যে এটার ভিতরে কি কি পাবো ভাইয়া। তো তার পরবর্তীতে সে একটা ভয়েস পাঠায় এখানে,
হ্যাঁ, এটার ভিতরে আপনি লোকেশন, হেডশট সবগুলাই পাবেন।
মানে এটার ভিতরে আমি অল ফিউচার পাবো সেটা বলতেছে। তো কোনো সমস্যা নেই, অল ফিউচার পাওয়ার কথা হয়তো বা পাইতেও পারি, কোনো সমস্যা নেই বা আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখানে বলতেছি, এরপরে বলতেছি যে ভাইয়া আমি 2 মাসের নেব, 300 টাকায় দিয়েন ভাইয়া, 300 টাকা দেই ভাইয়া। তো এরপরে বলতেছে বিকাশ নগদ, তারপরে বলতেছে যে ওকে। আর পরবর্তীতে আবার একটা ভয়েস পাঠাইছে, তো আমি এখানে ভয়েসটা ক্লিক করি,
আচ্ছা, এই নাম্বারে টাকা দিয়ে স্ক্রিনশট অথবা লাস্ট নাম্বারটা পাঠিয়ে দেন। হ্যাঁ,
এই নাম্বারে টাকা দিয়ে স্ক্রিনশট প্লাস লাস্ট নাম্বারটা চাচ্ছে। তো যাই হোক ভাই, আমি এরপরে বলতেছি যে ভাইয়া টাকাটা পাঠাই দিব, আমাকে ভয় লাগতেছে, কেন জানি কি রকম লাগতেছে। তার পরবর্তীতে একটা ভয়েস পাঠায়,
আচ্ছা আপনি বললে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই দিতাম আমি কাদের কাদের দিছি প্যানেলটা।
তার মানে সে কনফার্ম শিওর যে আমি নিব এখন, বুঝতে পারছেন? সে আমাকে স্ক্রিন শেয়ার করে আমাকে কিন্তু দেখাতে যাচ্ছে। তো যাই হোক ভাই, এর পরবর্তীতে ওকে বলার পরে যে ভাইয়া, তার পরবর্তীতে সে আমাকে ফোন দিয়ে স্ক্রিন শেয়ার করে অনেক কিছু দেখাইছে, আপনাকে দেখাচ্ছি। প্লাস এখানে কিন্তু আবার কিন্তু ওকে বাট মানে এখানে কিন্তু আবার কিন্তু আমি কিন্তু ওকে ওকে বলি, বলার পরবর্তীতে সে আমাকে একটা ভয়েস দেয়।
আচ্ছা ভাই, আপনি যদি নিতে চান, ইচ্ছুক হন, ঠিক আছে, আমি বলবো না যে আপনি নেন, বা আপনার যদি বিশ্বাস হয় আমার উপরে তাহলে আপনি নিতে পারেন। ওই যে নাম্বার তো উপরে দেওয়া আছে, ওই নাম্বারে টাকাটা পাঠাবেন, পাঠানোর পরে লাস্ট নাম্বার অথবা স্ক্রিনশটটা দিয়ে দিয়েন।
এর পরবর্তীতে আমি এখানে ওকে লিখে দিই। ওকে লেখার পরে যে বলতেছে ভাইয়া আগে সেট আপ করে দেন, দেওয়া যায় না। এর পরবর্তীতে আবার বলতেছে যে এটা সেট আপ করতে কি কি লাগবে ভাইয়া। তা আবার এখানে বলতেছে না ভাইয়া, মানে এখানে বলতেছে যে ভাইয়া আগে সেট আপ করে দেওয়া যায় না, মানে আমি সেটা রিপ্লাই করছে যে না ভাইয়া। তার পরবর্তীতে আমি বলছি কেন ভাইয়া? আচ্ছা ভাই আপনি টাকা মানে বলতেছে আচ্ছা ভাইয়া আপনি টাকা পাঠিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিচ্ছি। মানে আমি বলতে চাইছিলাম যে আমি টাকা পাঠাই দিচ্ছি, স্ক্রিনশট দিচ্ছি। সে এখানে বলতেছে যে ওকে। তারপরে বলতেছে যে ভাইয়া ব্লক করে দিয়েন না ভাই, <laughs> মানে অনেক কষ্ট লাগতেছে, মানে এরকম একটা প্রকাশ করছে এখানে কান্নার ইমোজিগুলো দিয়া। তার পরবর্তীতে এখানে বলতেছে না, মানে সে বলতেছে না ভাই, দিয়ে একটা লাভ দিয়েছে। আরে ভাই রিয়াকশন কি, আরে কি কমো, যাই হোক ভাই কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে বলতেছে যে ভাইয়া আর আসলে কি আপনি ফোন দিয়ে দিয়ে খেলেন, মানে এখানে বলতেছে যে ভাই, মানে এখানে বলতেছে যে ভাইয়া আসলে কি আপনি ফোন দিয়ে খেলে উঠেছেন না পিসি দিয়ে বলেন ভাইয়া। তো এখানে একটা রিপ্লাই পাঠাই,
ভাই আমি ফোন পেলে।
আরে ভাই ফোন প্লেয়ার। তো যাই হোক ভাই, এখানে আইডি ভাই ব্যান হবে না তো? আপনি কি একটু স্ক্রিন শেয়ার করে গেম প্লে করে দেখান দেখি। তো সে তারপরে বলতে কি বলে সেটা দেখেন।
আচ্ছা ভাই, আমি যেটা বলি কি, আপনার বর্তমান আমার কাছ থেকে নেওয়া লাগবে না, বুঝছেন? আপনি আর এক জায়গা থেকে নেন, যেখানে আপনি বিশ্বাস করতে পারবেন। হ্যাঁ, আমার ভাই অত সময় নাই আপনার সাথে যে আমি তাল বাহানা করবো আর কি। আমার ভাই যে পেমেন্ট করতে তাহলে সেকেন্ডের ভিতরে ফাইল মিল দিয়ে ক্লিয়ার।
আরে ভাই পেমেন্ট করে সাথে সাথেই ফাইল সমস্ত কিছু ক্লিয়ার, আরে সর্বনাশ। তো যাই হোক ভাই, এর পরবর্তীতে আমি আবার বলছি যে ভাইয়া আপনি কি রাগ করতেছেন এরপরে আবার বলি যে আমরা গরিব তো, যা কিছু নেই একটু যাচাই করেই নেই। তার পরবর্তীতে এখানে আরেকটা ভয়েস পাঠায়,
ভাই যে জায়গায় আমি কারোর ফাইল শেয়ার করা দেখায় না, সেটা আমি তোমার স্ক্রিন শেয়ার করে দেখালাম, তারপরে যদি এই কথা বলো ভাই, তাহলে কি বিশ্বাস করলে তুমি?
আবার বলতেছি যে ভাইয়া একটুখানি স্ক্রিন শেয়ার করে দেখান, গেম প্লে করে দেখান ভাইয়া। এর পরবর্তীতে ভাই ও আমার সাথে কি কি করলো সমস্ত কিছু আপনারা নেক্সট পার্টে দেখতে পাবেন।
এই ভিডিওতে ভাইয়া যদি 100 লাইক কমপ্লিট হয় আমি নেক্সট পার্ট নিয়ে চলে আসবো। অবশ্যই ভাই 100 লাইক কমপ্লিট করে দেবেন, আমি নেক্সট পার্টটা নিয়ে চলে আসবো। তো ইয়েপ গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট পার্ট চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করেন। ধন্যবাদ।